যে কি সুন্দর জায়গাটা, এটাই হচ্ছে গিয়ে চাঁদপুর যে তিন নদীর মোহনা। এটা এখানকার যে প্রকৃতির যে মায়া, এটা আপনাকে অদ্ভুতভাবে টানবে। কারণ প্রকৃতি সবসময় আমাদেরকে মায়া করে, আমরা হয়তো প্রকৃতিকে ভালোবাসি। মায়া আর ভালোবাসা দুইটা ব্যাপারই একেবারেই হচ্ছে আলাদা একটা বিষয়। কারণ আমরা ভালোবাসি বলেই হয়তো দীর্ঘদিন আমরা যে প্রকৃতি থেকে দূরে থাকতে পারি, কিন্তু সত্যিকার অর্থে যে মায়া করে প্রকৃতিকে, সে আসলে প্রকৃতি থেকে বেশি দিন দূরে থাকতে পারে না। কারণ জানেন তো, বাস্তব জীবনেও আপনি যখন কাউকে ভালোবাসবেন বা আপনি কারো প্রেমে পড়বেন, এটা হচ্ছে গিয়ে মোহ বা এর কোনো একটা উদ্দেশ্য থাকে। দেখা যাচ্ছে আপনি যদি কারো প্রেমে পড়েন, কারো হাসি দেখে আপনি প্রেমে পড়বেন, বা কেউ দেখতে সুন্দর, কেউ হয়তো রূপবতী, এর জন্য আপনি কারো হয়তো প্রেমে পড়বেন। কিন্তু মায়া এমন একটা বিষয়, এটা আসলে কখনোই শেষ হয় না। মায়াটা একটা অফুরন্ত সময় ধরে এই মায়াটা কিন্তু কাজ করে, এই এই মায়াটা কিন্তু থাকে। আপনি যাকে মোহে পড়ে আপনি যাকে ভালোবাসবেন, হয়তো তার শারীরিক সৌন্দর্য দেখে আপনি তাকে ভালোবাসছেন, কিন্তু শারীরিক সৌন্দর্যটা একসময় থাকবে না, শরীরে একটা সময় ভাঁজ পড়বে, তার এখনকার সময়ের সেই লাবণ্যতা হয়তো নাও থাকতে পারে। আপনি হয়তো কারো হাসি দেখে আপনি হয়তো তাকে ভালোবাসছেন, সে একটা সময় সে তো নাও হাসতে পারে। আসলে ভালোবাসা, প্রেম এগুলো হচ্ছে একটা নির্দিষ্ট কোনো একটা কিছুর মধ্যে না আটকে থাকে। আর মায়াটা হচ্ছে এমন একটা বিষয়, আপনি যাকে চান তাকে আপনি যে কোনো অবস্থায়, যে কোনো সময় আপনি তার প্রতি মায়া, টান, এই জিনিসটা আপনার সবসময় কাজ করবে। আপনি যাকে মায়া করবেন, শেষ বয়সে এসেও আপনি তার হাত ধরে আপনি হাঁটবেন। মানে তার মধ্যে আপনার চাওয়া পাওয়ার আসলে এই বিষয়গুলো একেবারেই আপেক্ষিক একটা বিষয় থাকে। মানে আপনি তার কাছে কিছু পাইতে হবে বা সে আপনাকে কিছু দিতে হবে, এই জিনিসটা একেবারেই মানে থাকে না, যেখানে হচ্ছে মায়া জিনিসটা কাজ করে। আর ভালোবাসা জিনিসটা হচ্ছে মানে বা প্রেম আমরা যেটাকে বলি, সেটা হচ্ছে নির্দিষ্ট একটা কিছুর মধ্যে না আটকে থাকে, একটা চক্রের মধ্যে আটকে থাকে। একজন মানুষকে মায়া করে মানে আপনি সারাটা জীবন কিন্তু কাটাই দিতে পারবেন, কিন্তু আপনি যদি একজন মানুষকে প্রেম, আপনি যদি একজন মানুষের প্রেমে পড়েন, সেক্ষেত্রে আপনি মানে আপনার জীবনে প্রেম আবারও আসবে। আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনার জীবনে ভালোবাসা আবারও আসবে। কিন্তু মায়া করে, দরদ করে কাউকে আপনি যদি ভালোবাসেন, সেটা কিন্তু সবসময় আসবে না। মায়া হচ্ছে এমন একটা বিষয়, ধরুন আমি এখন চাঁদপুর আছি, এই চাঁদপুরে আমার অনেক স্মৃতি এখন হচ্ছে গিয়ে মনে পড়তেছে। হ্যাঁ, মানে একটা স্থানে যখন যাবেন, কোথাও একা থাকবেন, কোথাও যাবেন, মানে চারিদিকে মানে মায়া আর মায়া। আর প্রকৃতি আমাদেরকে এমনভাবেই টানে। তো এটা হচ্ছে কি চাঁদপুর যে তিন নদীর মোহনা, অনেক কথাই বললাম। এটা হচ্ছে আপনি এখানে আপনার পরিবার পরিজন সবাইকে নিয়ে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। এখানে আসলে আশা করি আপনার মনটা অনেক বেশি ভালো হবে, আপনি রিফ্রেশ হবেন। আসলে এখানে অনেকেই এসেছে নিজের পরিবার পরিজন, কেউ হয়তো নিজের ওয়াইফকে নিয়ে এসেছে, কেউ নিজের প্রিয় মানুষকে নিয়ে এসেছে। দূর দূরান্ত থেকে এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে পর্যটক একটু কমই রয়েছে আজকে। কিন্তু এই যে নদীর যে সৌন্দর্য, এটা কিন্তু মানে বৃষ্টির দিনে কিন্তু অনেক বেশি থাকে, অনেক বেশি থাকে। আমার কাছে খুবই ভালো লাগতেছে, বিশেষ করে এখানকার যে বাতাসটা।